দেয়। সেই সমস্যাটার মধ্যে ছিল তাদের ছাত্র ছাত্রী সংখ্যা সীমাবদ্ধ করে দেয়। সীমাবদ্ধ করার পরে খোকসা প্রবাসীর যে সমস্যা, সেটা তারা যারা লটারিতে চান্স পায় তারা হয়তো খোকসা গভর্নমেন্ট পাইলট হাই স্কুলে পড়ার সুযোগ পায়, আর যারা অকৃতকার্য হয় তাদেরকে হয় ঈশ্বরদী যেতে হয়। আমার আগের বক্তা বলে গেছেন, না হয় ওসমানপুর, মোড়াগাছা, সমসপুর, পাইকপাড়া, মির্জাপুর, যা অভিভাবকদের লেখাপড়া করানোর অনেক কষ্ট হয়ে পড়ে। আজ থেকে 3 বছর আগে যে সকল যারা দেশ পরিচালনা করতেন তাদের নেতৃবৃন্দ সহ আমার কাছে এসেছেন এবং তারা আমাকে বলেছিলেন যে আপনারা জায়গা দেন, আমরা এইখানে একটা স্কুল করব। কিন্তু যেহেতু আমাদের এটা সোসাইটি কর্তৃক পরিচালিত প্রতিষ্ঠান, আমরা যে কোনো মানুষের হাতে এটা তুলে দিতে পারি না, কারণ আমাদের সঙ্গে আরো অনেক লোক জড়িত আছে। আমরা প্রায় 69 জন মিলে জাবাল-ই নূর ডেভেলপমেন্ট সোসাইটির মেম্বার সহ আমরা বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করে থাকি। আমরা গত বছরের শুরুতেই আমরা সিদ্ধান্ত সোসাইটির মাধ্যমে গ্রহণ করলাম যে আমরা এই খোকসা পৌরবাসীর শিক্ষা ব্যবস্থার জন্য যতটা সহজ করা যায় আমরা সেই উদ্যোগটা গ্রহণ করতে পারি কিনা। আমাদের হাতে বেশি সময় ছিল না। আমরা অক্টোবরে আমাদের মিটিং এর পরে সামনে থাকে নভেম্বর, ডিসেম্বর, 2 মাসের সকল কার্যক্রম গোছানো একটি দুর্বিষহ কঠিন হয়ে পড়ে। আমরা বিভিন্নভাবে মিটিং করেছি, বিভিন্নভাবে পর্যালোচনা করে খোকসা পৌরবাসীর প্রশাসন থেকে শুরু করে অভিভাবক থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দদের সঙ্গে আলোচনা করে সবার সঙ্গে যখন তারা আমাদেরকে মতামত দিয়েছেন, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এই হাই স্কুল করব। তারই ফলপ্রসূ আমরা নভেম্বর ডিসেম্বর মাসে আমাদের প্রচারণা শুরু করি। আমাদের পোস্টার, ফেস্টুন, ব্যানার সহ আমরা বিভিন্নভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করি। এর মধ্যে আশা অনুরূপ আমাদের টার্গেট আরো বেশি ছিল, হয়তো হবে।
ঠিক সময় আছে প্রধানত বাইরে প্রধানত এখনো আছে।
আবার এই প্রতিষ্ঠানে আপনারা যারা ছাত্র ভর্তি করেছেন, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের নেতৃবৃন্দদের পক্ষ থেকে, আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, আপনারা, আমি কিছু কিছু ক্ষেত্রে অনেক কষ্ট অনুভব করি। কষ্টের মধ্যে আপনারা জানেন, এদেশের মানুষ সবাই শিক্ষিত। শিক্ষার মাঝে মানুষের জীবনে লুকায় আছে অনেক কষ্ট। সেই কষ্টটা কথা বললে অনেকে বেজারও হতে পারে, কষ্টও হইতে পারে, ভালোও লাগতে পারে, কিন্তু তারপরেও আমাকে কথাটা বলার প্রয়োজন বোধ আমি মনে করি। এমএ পাস করেছে, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে, ডাক্তার হয়েছে, শিক্ষক হয়েছে, আর অনেক কিছু হয়েছে, এই জাতির কোনো পরিবর্তন হয়নি।